হ্যাঁ, আপনি তাবিজ দেখতেছেন? আচ্ছা, তাবিজটা কোথায় কোথায় দেখতেছেন একটু বলেন তো কষ্ট করে।
গইদা ফুরন ঘরের পশ্চিম সাইডে আর গইদের নতুন ঘরের পূব সাইডে।
হ্যাঁ, পশ্চিম সাইডে একটা, নতুন করে পূর্ব সাইডে। আর কোথায় কোথায় দেখা যাচ্ছে?
আর নাই।
আচ্ছা আরো দেখো, বিসমিল্লাহ ফামান ইয়ামাল মিসকালা যারাতিন খায়রান ওয়া মিসকালা যারাতিন শাররান ইয়ারা।
ইনশাআল্লাহ আরো দেখবে।
দেখো তো এবার আছে না? আচ্ছা কিছু হাবাই না সত তোমার। বিসমিল্লাহ ফামান ইয়ামাল মিসকালা যারাতিন খায়রান ওয়া মান ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা। সত কিছু হাই না তুই সত কেউ কিছু হাবাই না?
না।
হাতে দেখতে নাই কোনো কিছু? হ্যাঁ আচ্ছা হুজুরও ডাহাও, হুজুর দেখা যান না? হ্যাঁ ফেরদৌস আলম হুজুর চোখে আসেন তো, দেখা দেন ওনাকে, দেখা দেন।
ধানও যাচ্ছে।
আসছে? হুম আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা বড় হুজুর আসবে তোমার চোখে এখন, বুঝছো? ভালো করে সম্মানের সাথে সালাম দিও, নাহলে কিন্তু সমস্যা আছে। হযরতে আল আহমার হুজুর, আপনার আপনার উপর আল্লাহ দয়া করুক, মেহেরবান। রিয়াজের চোখের মধ্যে আসেন, হাজির হন। একটা বড় হুজুর আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলো হুজুরকে, বলো হুজুর আমার কি কি সমস্যা একটু বলেন তো হুজুর।
হুজুর আমার কি কি সমস্যা? তাবিজের সমস্যা।
হুম আচ্ছা হুজুরকে বলো হুজুর এগুলো একটু চিকিৎসা করে দেন।
হুজুর এখানে চিকিৎসা করে দিই।
তুমি দেখ তুমি দেখতে থাকো হুজুর কি করতেছে, শুধু নামা নামাতি ভক্তি শ্রদ্ধা নিয়ে দেখতে থাকো, কোনো ধরনের বিয়াদবি না হয় মতো। এগুলো নষ্ট করা হচ্ছে, আগুন ধরতেছে,
আর নষ্ট করে গেল।
দেখতে থাকো তুমি।
শেষ হলে বলবা।
এগুলো পুরে সরকার হয়ে যাবে।
সেই
শেষ হয়েছে না? আবার জিজ্ঞেস করবো আর কোনো সমস্যা আছে আমার?
হুজুর আর কোনো সমস্যা আছে না? আর?
ডাক্তার দেখাতে হবে তোমাকে, জিজ্ঞেস করো তো।
ডাক্তার দেখাম পারবো না আর, ডাক্তার দেখাম পারবো।
দেখা করবে না? আচ্ছা, ডাক্তার দেখাইলে মানে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তুমি, বুঝছো না? তারপরে এই হুজুর সালাম দিও, হুজুর রব্বু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফেরদৌস আলম হুজুর থাকেন?